কাজ করার দৃঢ় প্রত্যাশা।
বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভায় নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
মুসলিম উম্মার অন্যতম নেতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিয়াগুনগত জিয়াউর রহমানের দলের বাদ দে ইসলামিক মুসলিম উম্মা কায়েম হইত না। কি কায়েম হইত না? মুসলিম উম্মা কায়েম হবে না। মুসলিম উম্মা যদি কায়েম করতে হয়, ইসলামিক রাষ্ট্র যদি করতে হয়, সংবিধানের বিসমিল্লাহির রহিম যে লিখেছিল সেই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই দলের নেতা কর্মীরা এখনো পর্যন্ত গ্রামে গঞ্জে প্রতিটি জায়গায় ঘরে বাইরে চারিদিকে উন্মুখ হয়েছে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। কেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ওরা আপনাদের শিবির, এই যে জামাত ইসলাম, এই শ্রমিক ফেডারেশন বলে আপনাদের ভিতর ঢুকে কেন এত অপপ্রচার, এত সন্ত্রাস, এত চাঁদাবাজিতে লিপ্ত? আমরা যেমন আমাদের এলাকার সাবেক সংসদ সদস্য, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান শহীদ সালাউদ্দিন কাদেরের রক্ত যেমন ফিরে পাবো না, তেমনি আপনারাও পাবেন না। আসুন ঐক্যবদ্ধভাবে আওয়ামী ফ্যাসিস্টদেরকে যেভাবে আমরা বিতাড়িত করেছিলাম, তাদের অবস্থান যেন বাংলার মাটিতে না হয়, তারা যে দিল্লি চলে গিয়েছে, দিল্লিতে যেমন তাদের স্থান হয়, ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক, বাংলাদেশকে একটি সুশৃঙ্খল সমৃদ্ধশালী দেশ উপহার দেওয়ার জন্য তারেক রহমানের নির্দেশ মোতাবেক ঐক্যবদ্ধভাবে আমরা তাকে আমরা ঐক্যবদ্ধ হই।
বাইশ আগস্ট বিকালে নাজিরহাট জেলা পরিষদ মার্কেট চত্বরে নাজিরহাট পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বিএনপির সদস্য নাসির উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহীন, মনসুর আলম চৌধুরী, নুরুল ইসলাম মেম্বার, খালেদ মাহমুদ বাবুল, এস এম শফিউল আলম, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল। হাসানুল কবিরের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন আহমেদ রশিদ চৌধুরী, শহীদুল ইসলাম, বেলাল উদ্দিন মেম্বার, গাজী আমানুল্লাহ, মোহাম্মদ সুমন, জিয়াউল হাসনাত ফরহাদ, মোজাহারুল ইকবাল লাবলু, কামরুল হাসান অপু, আরফাত তুষার, সালমান সুলাইমান, প্রিন্স উমর ফারুক, আবু বক্কর চৌধুরী মহিন, মোজাম্মেল হক অবি, এমদাদুল্লাহ আনসারি সহ আরও অনেকেই।